হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। কি বৃষ্টিটা হচ্ছে দেখেছেন? এই বৃষ্টিতে সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল বলতে এখন তাও সকাল এগারোটা হবে। আজকে সকালে ঘুমটা ভেঙেছিল মায়ের ফোন দিয়ে। সকালবেলা যেহেতু মা ফোন করেন না, স্বভাবতই আমি একটু চমকে গেছিলাম। হ্যাঁ, বাবার ভীষণ শরীর খারাপ জানেন, কথা বলতে পারছে না, একটা স্ট্রোক মতো হয়ে গেছে। তাই ভাবলাম বেরিয়ে পড়ি, বেশি দেরি করা একদমই ঠিক হবে না। আকাশের অবস্থা দেখেছেন কি অবস্থা? সকাল থেকে অঝোর ঝড়ে পড়ে যাচ্ছে, কালো মেঘ হয়ে রয়েছে। উফ, আর কত বৃষ্টি হবে। যখন বৃষ্টি হয় না হয় না, আবার যখন হয় একেবারে ঢেলে দেয়। এখন মোটামুটি আমি বর্ধমান পৌঁছে গেছি। বিকেল এখন এই চারটে পাঁচটা হবে আর কি। এই ট্রেনটি করেই আমি এলাম। ইনি হলেন জামালপুর কবিগুরু এক্সপ্রেস, হাওড়া যায়। তো এখন বর্ধমান নামলাম, এরপরে আমি লোকাল ধরে আমার ডেস্টিনেশনে নেমে যাব। এই বর্ধমান স্টেশন নিয়ে কত স্মৃতি আছে জানেন। এক সময় পড়তে আসতাম, আর আজকে যিনি আমার কর্তামশাই, তখন তিনি আমার ফ্রেন্ড ছিলেন, মানে তো বুঝতেই পারছেন ব্যাপার স্যাপার। এখানে বসে বসে আমরা অনেকটা সময় কাটিয়েছি তখন কলেজ জীবনে, বেশ ভালোই লাগতো জানেন। আজকে বহু বছর পর, মানে বছর পনেরো কুড়ি পর আমি এখানে নামলাম। দেখুন কত ভালো লাগছে দেখতে না? তবে অনেক বদলে গেছে জানেন। আগের বর্ধমান স্টেশন আর বর্তমানের বর্ধমান স্টেশন কিন্তু একরকম নয়। সরি, আমি ভুল বলেছিলাম, তখন কিন্তু চারটে পাঁচটা না, দুপুর দুটো আড়াইটে মতো বাজে। তো এখন এই চাপলাম লোকাল ট্রেনে, একটুখানি খাওয়া দাওয়া করি, কারণ সকালে কর্তামশাইয়ের অফিসের খাবার করে দিয়ে আমি বেরিয়ে গেছি, কিছু খাবার সময় হয়ে ওঠেনি, তাই একটু ঝালমুড়ি। বিয়ের পর মেয়েদের তো শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি বলুন, বাপের বাড়ি তখন আর খুব একটা যাওয়া হয় না। আমি বাপের বাড়ি বছরে দু একবারই যাই, বেশি যাই না। বেশি যাওয়া কোথাওই ভালো না, এতে সম্পর্ক নষ্ট হয়। যখন শুনি মা বাবার শরীর খারাপ, তখন জানেন আমি পাগলের মতো হয়ে যাই। মনে করি কখন যাব বাড়ি, কখন পৌঁছাবো, গিয়ে নিজের মা বাবাকে সুস্থ স্বাভাবিক দেখব, ঠিক যেমন আগের বার ফেরার সময় আমি দেখে এসেছিলাম। এখন একটু স্বস্তি লাগছে। মুড়িটা না আমি অনেক শান্তি করে খাবো জানেন। মা এক্ষুনি আমায় ফোন করে বললেন যে বাবাকে হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে, কয়েকটা ইঞ্জেকশন দিয়েছেন, বাবা এখন সুস্থ আছে, কথা বলতে পারছেন না। এটা শুনে আমার মনটা একটু শান্তি হলো। তাই আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি নারকেল দিয়ে এখন দুটো মুড়ি খাচ্ছি তৃপ্তি করে।
আমাদের মেয়েদের জীবনের একটা বড় জ্বালা আছে জানেন, কি বলতে পারেন সেটা? এটা হচ্ছে বাপের বাড়ি গেলে মনে হয় শ্বশুর বাড়িতে স্বামী সন্তান কি খাচ্ছেন, আবার শ্বশুর বাড়ি এলে তখন মনে হয় যে মা বাবা কি করছেন, তারা ঠিকঠাক আছেন তো, সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারছেন তো। সত্যি বলুন, আমাদের মেয়েদের কত জ্বালা নিয়ে বাঁচতে হয়। আমার শাশুড়ি মাকেও এভাবেই বাঁচতে হয়েছে, আমার মাকেও এভাবেই বাঁচতে হয়েছে এবং আমাদেরকেও এভাবেই বাঁচতে হবে। এটাই তো যুগের নিয়ম। বলতে বলতে কিন্তু আমি আমার গন্তব্য স্টেশনে চলেই এলাম, আমার বাড়ির স্টেশন। কি টান বলুন! আমরা যারা হোম টাউন থেকে দূরে থাকি, নিজেদের জন্মস্থান থেকে বহু দূরে থাকি, বহুদিন বাদে বাদে যখন একবার করে আসি তখন কিন্তু ভীষণ একটা ফারাক লক্ষ্য করতে পারি। আগের বার এখানে যে দোকানটা ছিল না, এবারে এসে দেখি সেখানে একটা নতুন দোকান হয়েছে। পথঘাটগুলো কত আলাদা হয়েছে, নতুন নতুন কত ঘরবাড়ি হয়েছে, সঙ্গে সঙ্গে কত মানুষের মধ্যে কত পরিবর্তন এসেছে, তাই নয় কি? তো চলুন, আর কয়েক মিনিটের অপেক্ষা, একদম পৌঁছে গেছি। বাড়ি গিয়ে কখন আমি আমার বাবাকে দেখব সেই অধীর আগ্রহে খুব তাড়াতাড়ি হাঁটছি, তারই মাঝে আপনাদের একটু দেখিয়ে নিলাম। আপনাদের মা বাবারাও যেন সুস্থ স্বাভাবিক থাকেন এই কামনাই করি। আজকে আসি, সবাই ভালো থাকবেন, বাই বাই।